এই কই মাছগুলো সব হাঁচা করে ধরা হয়েছে। পুকুরে জল ভর্তি, এখনো পুকুর ছেঁচা হয়নি। কালকে
বড়ই করছি। হাই গাইস, দেখো মাছ হচ্ছে। হাঁড়ির তলায় দেখো, হাঁড়ির তলায় দেখো। ও মামা, এই দেখো।
যখন মাছ উঠবে তখন ধরা যাবে।
হাই গাইস, দেখুন একটা মাছ ধরতে চলেছে। দেখুন কই মাছটার সাইজ দেখুন। দেখুন হাঁড়িতে এক্ষুনি নামলো, ভর্তি হয়ে এসছে হাঁড়ি, আবার ধরতে চলেছে। আপনারা দেখতে থাকুন, মাছ আসলে দেখাচ্ছি। দেখুন দু হাতে দুটো মাছ ধরতে চলেছে। দেখুন বন্ধুরা সাইজ দেখুন, সাইজটা দেখুন শুধু দেখে নিন। ক্যামেরায় দেখছেন বলে ছোট মনে হচ্ছে, কিন্তু সাইজটা এক বিগত পুরো। আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা পুরো এনজয় নিন। দেখুন মাছ ধরা চলছে।
আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা যত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আরও মাছ ধরার ভিডিও আমরা দেখাবো। আপনারা দেখতে থাকেন। দেখুন একটা জায়গা থেকে কত মাছ বেরোচ্ছে। দেখো মাছের ঢেকুরও তুলছে। দেখতে থাকেন বন্ধুরা। দেখুন কি বড় মাছটা বেরিয়ে গেল। এই দেখুন মাছ দেখুন। আমরা আবার ফিরে এসেছি। আমি উঠতে পারছি না এখান থেকে, আমার মামা চলে গেছে। ওই দেখুন একটা মাছ ধরেছে, হাঁড়িটা দে আস্তে করে। দেখুন হাঁড়িটা একা একা চলে যাচ্ছে, মানে এই ঠেলেছে হাঁড়িটা যাচ্ছে। মামা একটা মাছ ধরেছে, হাঁড়িটা আমার দিকেই আবার চলে আসছে। আমি এখন ধাক্কা দিতে চলেছি। এই পাঁকের ভেতরে দেখুন মাছটা ঢুকে গেল। এখন এটাকে আমি ধরবো, দেখা যাক তারপরে কি হয়। এই দেখুন বন্ধুরা
দেখুন বন্ধুরা, শিং মাছ কটা
মাছটা দেখুন। চলো আমরা এখন যাই। ওই দেখুন মামা, ওই দেখো একটা মাছ ধরলো। কোথায় পড়লো?
জল আছে, এক হাত জল আছে।
হাঁড়িতে?
হাঁড়িতে ঢুকে গেছে।
শিওর তো?
হ্যাঁ রে বাবা,
আরে কাটিনি একটু।
আমি উঠতে পারছি না, সে আমাকে ধরবে।
দেখো এই যে পুকুরের মালিক দাঁড়িয়ে, দাদু দেখো জাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মামা এখানে মাছ ধরছে, আমরা ক্যামেরা ধরছি।
জাল না রে,
দেখুন এক্ষুনি আমাদের একটা মাছ দিল আমার মামা। এই দেখুন মাছটাকে ধরছি। দেখুন
আইসটা এত বড় তো।
দেখুন আমাদের একটা গড়ুই মাছ দিল, মানে লেটা মাছ আমাদের বাংলা ভাষায়। দেখুন এই যে মাছটা দেখে নিন, এক বিদ্যার একটু বড়। চলো আমরা এখানে এখনো রেখে দিই এটাকে, যা তুই শান্তিতে থাক। এই দেখুন মামা এখন মাছ ধরছে, আমরা রাখছি। বাবা রাখতে রাখতে আবার একটা গড়ুই উঠে গেল, নিয়ে আসে।
দাঁড়াও আমি
দেখুন এখন মামা কি মাছ ধরে। দেখুন এটাও সেম সাইজ, এই যে এটাও সেম সাইজ, রেখে দিই। মামা এখন মাছ ধরছে, আমরা বন্ধ করছি।
দেখো এতগুলো মাছ আমরা হাঁচা করে ধরেছি হাত দিয়ে। এখন পুকুর ছাঁচা হয়নি, পুকুরটা দেখা, পুকুর এখন ছাঁচা হয়নি। এতগুলো মাছ আমরা হাত দিয়ে ধরেছি।
আর এইগুলো, আর আমারটা দেখাও, আমারটা দেখাও।
কই মাছের সাইজ দেখে নাও, জল দে। অল্প অল্প। এই কই মাছগুলো সব হাঁচা করে ধরা হয়েছে। পুকুরে জল ভর্তি, এখনো পুকুর ছাঁচা হয়নি, কালকে ছাঁচা হবে। এই হাঁচা করে এগুলো ধরা হয়েছে। শিঙি মাছ আছে বড় বড়, নিচে ঢুকে আছে, বিশাল বড় বড় শিঙি। আর কই সাইজ দেখো, একদম মারাত্মক সাইজ। দেখুন কই মাছের সাইজ দেখুন, শিঙি মাছগুলো দেখুন।